ওয়ালাইকুম গাইস, দেখেন আমাগো বলিউড জীবনের শিল্পী জুবিন গার্গ দাদা যেমন একটা ফিল্ম শাহরুখ খান ভাইরাল করছাল, তেমন আজকে জুবিন গার্গ গেছে গা, বিশ্বটা কাঁপিয়ে হেলাইছে। তেমন একটা ফিল্ম একটা তৈরি হয়েছে, একটা ফিল্ম এটা ইতিহাস তৈরি হয়েছে। তো এই ইতিহাসটার জন্য অল্প বহুত আমরা একটু গর্বিত। জীবনে আর জুবিন গার্গ আর পাবো না বলে আমরা আশা করি। আর বোধহয় এই গান জীবনে বোধহয় জুবিনকে আর দেখতে পারবো না, কিন্তু ছবি দেখতে পারবো, কিন্তু জুবিনকে আর বাস্তবে আর পাবো না। তার জন্য খুব আমরা দুঃখিত। এবং আমার ছোট ছোট ইউজাররা যারা আমরা আছি বা ইউটিউব জীবনে যারা আছেন, তারা সবাই তার জন্য দোয়া করবেন, তারা জানি আল্লাহ কি কি ভগবান জানি তারে বেহেশত নসিব করে। আমি এটিকে দশজনের কাছে অনুরোধ করি, আমার আর কিছু বলার নাই। আমি আল্লাহর কাছে এটিকে কামনা করি, জুবিন স্যারের জানি আল্লাহ বেহেশত নসিব করে। তার জন্য আমি তার জন্য আমি আর কিচ্ছু বলতে পারলাম না, আমি আর কিছু কই আর না। জুবিন স্যারের কণ্ঠ গান আর কোনে পাবো, আর পাওয়ার কোনো শক্তি নাই। আমি আর কিছু বলতে পারলাম না, ভুল ক্ষমা করবেন।